শুটের মাঝে এখন আমরা একটু লাঞ্চ করার সময় পাইলাম, সো এখন একটু লাঞ্চ করব, অনেক ক্ষুধা লাগছে।
অনেক ক্ষুধা লাগছে।
সো তাড়াতাড়ি লাঞ্চ করে আমাদের আরো অনেকগুলো ড্রেস বাকি, ওগুলোরও শুট করতে হবে। কেমন লাগতেছে এতগুলো ড্রেসের শুট একসাথে করে?
আমার অনেক ভালো লাগতেছে।
কি বলে ঋতু, অনেকে ভালো লাগছে? আমার তো কষ্ট লাগতেছে অনেক,
আমার কষ্ট লাগে না, আমার মজা লাগতেছে।
ফার্স্ট টাইম তো আমার অনেক ভালো লাগছিল।
ঋতুর কষ্ট লাগতেছে। আসার খুশি লাগতেছে কেন জানো? ওই যে অনেক সুন্দর সুন্দর ছবি পাইতেছে এর জন্য।
Yes, right.
তো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিব। এখানে আমরা ঋতুকে অনেক সুন্দর একটা লুক দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঋতুকে কত বেশি সুন্দর লাগতেছে। আর বাই the way guys, এগুলো হচ্ছে আমাদের চায়নার নতুন শিপমেন্ট, একবারে নতুন আসছে ড্রেসগুলো। অ্যান্ড এগুলো খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, আপনারা দেখলে পাগল হয়ে যাবেন আমি জানি। তো এই ড্রেসগুলো নিতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে কোথায় বলো তো?
TRH পাবেন না।
late করলে কিন্তু গাইজ পাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গাইজ আজকে আমি অনেক অনেক বেশি এক্সাইটেড, কারণ ফাইনালি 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 আমাদের চায়না শিপমেন্ট চলে আসছে। সো এখন আমরা আমাদের চায়না শিপমেন্টগুলো দোকানে ডিসপ্লে করে স্টার্ট করে দিয়েছি। যেহেতু গাইজ চায়না থেকে আমরা অনেক অনেক শিপমেন্ট নিয়ে আসছি, সো এতগুলো শিপমেন্ট আসলে একদিনে কভার করা পসিবল না, এই জন্য আজকে শুধুমাত্র আমরা ম্যাচ যে কালেকশনগুলো ম্যান্সগুলো ট্রাই করতেছি। সো আপনাদের আজকে আমরা দেখাবো যে চায়না থেকে আমরা কি কি শিপমেন্ট নিয়ে আসলাম আপনাদের জন্য। সো চলো, সো জয় এখন আমাকে হেল্প করবে। জয় ব্যাক ক্যামেরা দিয়ে দাও, আমি স্টার্ট করি।
ওকে।
ওকে, তাড়াতাড়ি ব্যাক ক্যামেরা দাও, পারছো?
হুম হুম।
ওকে গাইজ, আমি জাস্ট আপনাদের এখন প্রোডাক্ট দেখাবো, বাট প্রোডাক্টের প্রাইসটা আমি এখন দিতে পারছি না। দুজন মানে আমরা ফুল টিম রাকিব মিলে ঘুরে ঘুরে চায়না থেকে বেস্ট বেস্ট টপস নিয়েছি। সো কথা কম, এখন দেখানো শুরু করবো। সো ফার্স্টে দেখতে পাচ্ছেন ঋতু আপু একটা পরে আছে পিঙ্ক কালারের। সো বলো ডিটেলস বলো।
হ্যাঁ,
আজকে আমরা দুজনেই লাইভ আসি, দুজনেই হচ্ছে আনপ্রফেশনাল, এই লাইনে আমরা একদমই না, বাট তারপর ট্রাই করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ট্রাই করব।
ওকে,
হুম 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 আচ্ছা, আমি যে টপটা পরছি এটা অনেক বেশি সুন্দর, ফ্লাওয়ার কিছু, এটাকে কি বলে, ফ্লাওয়ার দেওয়া আছে, সাথে স্টোনের কাজ করা আছে, নেকেও আছে। দেন হাতটা অনেক বেশি, হাতাটা অনেক বেশি সুন্দর। তো গাইস এটা বুঝে নেবেন। আর আমি এটা স্টাইল করে পরছি, চাইলে আপনারা ফর্মাল প্যান্ট দিয়েও পরতে পারবেন, স্কার্ট দিয়েও পরতে পারবেন। স্কার্ট দিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগে কম্বিনেশন।
এন্ড স্কার্টও আমাদের শপে অ্যাভেলেবেল আছে। সো ঋতু আপু যেটা পরেছে এটা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও গাইজ অনেক বেশি সুন্দর, আপনাদের সবগুলো ডিজাইনই দেখাবো যতটুকু পারবো দেখাচ্ছি।
আসলে আমাদের এগুলোর ডিজাইন অনেক বেশি আছে, চাইলে আপনারা শপে দেখতে পারেন, নাহলে অনলাইনে পিকচার গুলো দেখতে পারেন।
আর যারা শপে এসে কেনাকাটা করতে চান তাদের জন্য শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 1, zone C, shop number 12 A TRH। আর যারা ঘরে বসে কেনাকাটা করতে চান তারা আমাদের ফেসবুক পেজ TRH এখনই মেসেজ করুন।
হ্যাঁ,
ওকে, সো ফার্স্টে একটা দেখাই দিলাম ব্লু কালারের,
দেন হোয়াইট কালারে যাই। হোয়াইট কালার সবার অলওয়েজ ফেভারিট, কারণ হোয়াইট কালার হচ্ছে একটা ক্লাসিক কালার।
আর এটা হচ্ছে একটু গর্জিয়াস এর মধ্যে খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এখানে স্টোনের কিছু কাজ আছে, তো দেখে নেবেন, অনলাইনেও পিকচার আছে, আমরা একটু তাড়াতাড়ি করে দেখাবো।
এন্ড এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটার মধ্যে হচ্ছে বড় বড় ফ্লাওয়ার থাকবে এখানে।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার।
দেখছেন আমরা লাইভ করতেছি কিন্তু কথাই বলতে পারতেছি না।
হ্যাঁ
আর এটা হচ্ছে স্কাই ব্লু কালার। আর হ্যাঁ, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ TRH এ মেসেজ করুন, তাহলে ফুল ডিটেলস পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এটা দেখো,
এটা হচ্ছে স্কাই কালার, এটার মধ্যে ইনারও আছে, তো কেউ প্রবলেম হইলে দেখে নিতে পারেন।
আশা করি আপনাদের প্রবলেম হবে না, ভিতরে ইনার দেওয়া আছে, সো আপনারা ইজিলি এটা পড়তে পারবেন।
সবগুলাই গাইস অনেক বেশি সুন্দর, যেটা আপনাদেরকে এক্সপ্লেইন করে আমি বুঝাতে পারবো না।
আপনাদের এসে দেখে নিতে হবে।
হ্যাঁ
আর আরেকটা দেখাচ্ছি আমরা হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু গাইজ অনেক বেশি সুন্দর। দেখ ঋতু, এটা কত সুন্দর, এটা তুই একটা নিয়ে নে।
নিয়ে নিয়েছি তো এটা আমি।
নিছিস অলরেডি?
হ্যাঁ
তুই আমার না বলে নিয়ে নিছস।
আও মা, আমাদের দোকান, আমার বলা লাগবে আবার? বলেন তো গাইস, আমার যেটা পছন্দ হয় আমি এটা নিয়ে নিই, কারণ এগুলোর কালেকশন থাকে না।
আর আমরা নেক্সট ট্রিপের জন্য ঋতু অনেকগুলো নিয়ে নিয়েছে। সো আপনারা যদি ঋতু আপুর মতো এরকম সুন্দর সুন্দর টপস পড়তে চান তাদের এই স্ক্রিনশট নিয়ে দেখাই দেন।
এটা হচ্ছে একটা ফ্লাওয়ার, এটা অনেক বেশি সুন্দর ফ্লাওয়ার গুলা গাইস দেখেন কি পরিমাণে সুন্দর।
এন্ড এটার হাতার মধ্যে ওই যে ফ্লাওয়ার আছে স্লিপসে।
অনেকগুলো কালার আসলে বোঝা যায় না, বাট এটার কালারটা বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক, এটার কালারটা অনেক বেশি সুন্দর।
চলো নেক্সট একটা দেখাবো, এটার মধ্যে হচ্ছে তিনটা কালার।
যেহেতু আমরা একটু কাঁচা, আমি এগুলাতে বুঝি না, তো আপনারা একটু প্লিজ গাইস বুঝে নেবেন, আমার ভয় লাগে লাইভ করতে। হ্যাঁ এইটা অনেক বেশি সুন্দর।
আসলে আমরা তো এই লাইনে না, বাট আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি।
এটা হচ্ছে একটা প্রিন্টের শার্ট, সাথে পার্লস এর কাজ করা আছে।
তুই
সরি স্টোন পার্লস দুইটাই মিক্স করা আছে।
পালস রে পাল্পের বানাই দিছস।
ভুলে পার্পল বলে ফেলছি, পার্লস।
ওকে, সো এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে গ্রিন কালারের, আরেকটা হচ্ছে বেবি পিঙ্ক, এন্ড আরেকটা হচ্ছে ব্লু কালারের। এন্ড এটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন।
তিনোটাই অনেক বেশি সুন্দর।
সো এটার এখানে যে অনেক সুন্দর করে পার্ল দেয়, যে ঋতু যেটা বলতেছিল, নিচে পার্ল আর উপরে হচ্ছে স্টোন ওয়ার্ক করা।
পার্ল স্টোন।
তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
সব থেকে ফেভারিট কালেকশন ব্ল্যাক এর মধ্যে গাইস এইটা দেখো, বাটারফ্লাই কাজ করা কত বেশি পরিমাণে সুন্দর, সাথে স্টোনের কাজ আছে। আর এগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম স্টোন, দেখলেই তোমরা বুঝতে পারবা।
এন্ড চায়না থেকে কিন্তু গাইজ আমরা বেস্ট বেস্ট কালেকশন নিয়ে এসেছি, আপনারা আসলে না এসে দেখলে বুঝবে না। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা তো অনেক সুন্দর ফ্লাওয়ার দেয়া আছে, দেখতে পাচ্ছেন কত।